একদল আসছে, আস্তে আস্তে মনে হয় আমাদের বিক্রমপুরে চলে আসছে। এই দলের নাম হলো কাদিয়ানি, ঠিক কি না? এই বাংলার জমিনে গত 16 বছর 17 বছর কি হয়েছে জানতে চাই না, বুঝতে চাই না। পৃথিবীর জমিনে যারা আল্লাহ আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করবে তাদের হিসাব তো হবেই। বাংলার জমিনে আর যদি কোনো মোরতাদ, আর যদি কোনো নাস্তিক আল্লাহর নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে যদি কিছু বলতে চায়, যদি আল্লাহ নবীর বিরুদ্ধে কথা বলে, তার মুখ ভেঙে দিতে হবে। যদি নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কলম ধরে, তার হাত ভেঙে দিতে হবে। আমার মাকে গালি দাও, বাবাকে গালি দাও, আমি কিছু মনে করব না। আমাকে সারাদিন গালি দাও, আমি কিছু বলবো না। কিন্তু খোদার কসম করে বলি, আমার আল্লাহকে যদি গালি দাও, আমার নবীকে যদি গালি দাও, যদি এই কালীনগর জমিনেও গালি দাও, তোমাকে এই জমিনে যেখানে পাওয়া হবে সেখানেই তোমাকে জ্যান্ত দাফন করা দেওয়া হবে। তোমাকে যেখানে পাওয়া হবে সেখানেই তোমাকে মাটির নিচে পুঁতে ফেলা হবে। এই বাংলাদেশের মানুষ আল্লাহর উপর, আল্লাহর ইজ্জতের উপর, নবীর ইজ্জতের উপরে যদি কেউ কালিমা লেপন করতে চায়, এইবার তাকে এই জমিন থেকে আর ছাড় দেওয়া হবে না। এখন কাদিয়ানি নামের তারা নবী হিসাবে নিজেকে দাবি করে, ঠিক কিনা? এই কাদিয়ানি কি এই এলাকায় নাই? না থাকলেও এই আমাদের এই দেশের ভিতরে আছে, ঠিক কিনা? কাদিয়ানিদেরকে শক্ত হাতে প্রতিরোধ করতে হবে। এতদিন আমরা বলেছি তোমরা তওবা করো আর ভালো হয়ে যাও, এখন আর এই সুযোগ তোমাদেরকে দিব না। আবার যদি তোমরা বলো নবীর পরে নবী আছে, আল্লাহর কসম করে বলি বাংলার জমিন ছাড়া করে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ যেখানে ঘোষণা দিয়েছেন আনা খাতামান নবী লা নাবিয়্যা বাদ, আল্লাহর নবী সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী নাই। এরপরে যদি এই দাবি কেউ করে, তাদেরকে পিটাইতে পিটাইতে বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়া পাঠানো হবে ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন তো? আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এক নম্বরে ঈমান আনতে হবে আল্লাহর প্রতি, দুই নম্বরে ঈমান আনতে হবে নবীর প্রতি। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম। এবার তোমরা জিহাদ করো আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া জান দিয়ে। ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এটাই তোমাদের জন্য সর্বোত্তম। জিহাদ করতে হবে। জিহাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সবার প্রথম চেয়েছে বান্দার মাল, তারপরে চেয়েছে বান্দার জান। এই জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করতে যায় যদি আমাদের জানমান খরচ করতে হয়, আমরা কারা কারা রাজি আছি দুই হাত এবং আল্লাহু আকবার।
নারে তাকবীর। কোরআন ছাড়া অন্য কিছু, কোরআন আছে যেখানে। নারে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, কোরআন হাদিস যেখানে।
হাত নামান, আল্লাহ কবুল করুক, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। এই জন্য জিহাদ করতে হবে নিজের সাথে, জিহাদ করতে হবে নিজের নফসের সাথে, জিহাদ করতে হবে নিজের সাথে। সর্বপ্রথম জিহাদ হলো নফসের জিহাদ। চিৎকার মেরে বলুন ঠিক কিনা? নফসের জিহাদ যার ভিতরে নাই সে সারাদিন জিহাদ করলেও লাভ হবে না। আসেন অল্প সময়ে বুঝাই দিয়ে যে নফসের জিহাদটা কি জিনিস। নফসের জিহাদ হলো এমন জিহাদ, যখন মাঝে মাঝে নিরালা হয়ে যাবেন, একা হয়ে যাবেন, মাঝে মাঝে নিজের মনটাকে প্রশ্ন করবেন, নিজেকে প্রশ্ন করবেন। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন, মনোযোগ দিয়ে, একটু মনোযোগ দেন। মাঝে মাঝে আমরা নামাজের পরে মসজিদে একা হয়ে যাই, ঘুমানোর সময় ঘরে ঢুকলে মাঝে মাঝে একা হয়ে যাই। নিজেকে একদিন প্রশ্ন করে দেখেন তো যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাইছেন কি করার জন্য? এক নম্বরে আল্লাহর গোলামি করার জন্য আপনাকে আমাকে দুনিয়ায় আল্লাহ পাঠাইছেন। নিজেকে নিজে প্রশ্ন করে দেখবেন, এই যে আপনি আমি দুনিয়ায় আসছি, এখানে অনেকের 50 বছর, অনেকের 40 বছর, অনেকের 60 বছর। নিজেকে নিজে প্রশ্ন করবেন আর বলবেন, এই 60 বছর বয়সে একটু নিজেকে নিজে প্রশ্ন করে দেখেন, আমরা আল্লাহর জন্য কি করেছি, আমরা ওই আখিরাতের জন্য কি করেছি, আমরা জাহান্নামের জন্য কি করেছি। আপনার আমার কাছে যেই পরিমাণের আমল আছে, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি জান্নাতে যেতে পারবো, ঠিক কিনা? কিন্তু যেই পরিমাণের আপনার আমার কাছে গুনাহ আছে, এখানে প্রত্যেকটা ব্যক্তি বলতে পারবে যে আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব, কারণ আপনার আমার আমলের থেকে গুনার পরিমাণ অনেক বেশি, ঠিক কিনা? আহারে, নিজেকে নিজে প্রশ্ন করেন, এই গুনাহ নিয়ে যদি আমি আল্লাহর কাছে ধরা খেয়ে যাই, এই গুনাহ নিয়ে যদি আমি কবরে যাই, জাহান্নাম ছাড়া আপনার আমার উপায় হবে না। এই যে স্টেজে নিজেদের ভিতরে কথা বলা বন্ধ করুন, হ্যাঁ একটু। এই গুনাহ নিয়ে যদি আপনি আমি কবরে যাই, জাহান্নামের আযাব ছাড়া উপায় আসেনি? নাই। আহারে, জাহান্নামে আমরা কেউ যেতে চাই না, যেতে চাই? জান্নাতে যেতে চান কারা কারা? দূরে হাত রাখবেন, আল্লাহু আকবার। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি আমাদের জান্নাতে যাওয়ার তৌফিক দিয়ে দিয়েন, আমিন। হাত নামান। এখন যদি কেউ জাহান্নামে যেতে চান কারা কারা? কেউ হাত উঠাইব না, ঠিক কিনা? জাহান্নামে কেউ যাইতে চায় না, কিন্তু বাস্তবতা যেটা, আসলিয়াত যেটা, খুঁজে দেখেন আপনার ভিতরে আমার ভিতরে কতটুকু আমল আছে, কতটুকু গুনাহ আছে। আপনি আমি জীবনও জান্নাতে যেতে পারবো কিনা এর কোনো গ্যারান্টি নাই। জাহান্নামে যেতে পারবো এটার গ্যারান্টি মোটামুটি আছে। হয়তো আজকে দেখতেছেন আমাদেরকে বড় জুব্বাওয়ালা, বড় পাগড়িওয়ালা, অনেককে দেখতেছেন বড় দাড়িওয়ালা, আহারে আমরা কি সুন্দর ওয়াজ করি, কিন্তু আমরা ওই আল্লাহর কাছে মাফ পাবো কিনা জানি না। আহারে মানুষ এত বড় খারাপ, আমরা নিজেরা এত বড় খারাপ, আমাদের আসলিয়াতগুলি, আমাদের মনের গুণাগুলি, আমাদের আসলিয়াতগুলি যদি মানুষ জানতো, মানুষ আমাদের দিকে থুতু নিক্ষেপ করতো, ঠিক কিনা? প্রত্যেকটা মানুষের দিকে যারা আমরা গুনার ভিতরে লিপ্ত আছি। আহারে কি সুন্দর অনেক মানুষ আছে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোনো ঝামেলা নাই তার ভিতরে, ঠিক কিনা? মসজিদে নামাজ পড়ে বেরিয়ে সুদের টাকা তুলতে বেরিয়েছে, আছে না নাই? হাজি সাহেব হজ করে আইছে, সুদের টাকা সুদ খায়, আছে না নাই? এই এলাকায় মনে হয় সুদ খায় না, এই এলাকায় সুদ খায়নি, কালীনগরে খায় না মনে হয়। আরে আবার কত ভালো হজ করে আসছে হাজী সাহেব, মুখে বড় বড় দাড়ি, ছেলেরে সম্পদ দিয়া যায় আর মেয়েরে ঠকায় দিয়ে যায়, আছে না নাই? আবার এক ছেলে কামাই করে তারা বেশি ভালোবাসে, যেই ছেলে কামাই করে না তারা দেখতেও পারো দুটো চোখে, আছে না নাই? এই নামাজ পড়া জীবনে কোনো লাভ হবে না। যদি কেউ সুদ খায়, যদি কেউ হারাম খায়, যদি কেউ কারোর হক ঠকায়, সারা জীবনও যদি সে আমল করে, ইবাদত করে, আর 100 বার যদি কাবা তাওয়াফ করে, আল্লাহ তাকে মাফ করবে না। একটা গুনাহ আল্লাহ তাকে মাফ করবে, এটা হলো বান্দার হক। হক দুইটা পৃথিবীতে, কয়টা? দুইটা। একটা হইলো হক করলা, এটা আল্লাহর হক, নামাজ পড়বেন না, রোজা করবেন না, আল্লাহর হুকুম হাকামগুলি মানবেন না, এই জন্য আল্লাহ তাআলা আপনারা আমার মাফ করতে পারে। কিন্তু হক করলে ইবাদ, যেটা বান্দার হক, এই হক যদি আপনি আমি নষ্ট করি, আল্লাহ আপনাকে আমাকে মাফ করবে না। যেই বান্দার হক নষ্ট করছেন সেই বান্দা আপনাকে মাফ করতে হবে, ঠিক কিনা? এই জন্য বান্দার হক নষ্ট করব না, আল্লাহর হক নষ্ট করব না, আর কেউ কাউকে ঠকাবো না। আমাদের আসলিয়াতগুলি যদি মানুষ জানতো, আমাদেরকে কখনো মানুষ ভালোবাসতো না, ভালো চোখে দেখতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন কত দয়া করে, কত মায়া করে, আপনার আমার গুনাহগুলা আল্লাহ লুকায় রাখেন, আপনার আমার কপালে লিখে দেন না। যদি কেউ জিনা করে তার কপালে আল্লাহ লিখে দেয় জিনাখোর, যে সুদ খায় তার কপালে যদি লিখে দেয় সুদখোর, যে নামাজ পড়ে না তার কপালে যদি লিখে দেয় বেনামাজি। একটা মানুষও রাস্তায় এই মুখটা খোলা রেখে হাঁটতে পারবেন না, ঠিক কি না? আল্লাহ তা করে না। আল্লাহ আপনাকে আমাকে বড় মায়া করে, মহাব্বত করে আর সুযোগ দেয়, বান্দা তুমি একবার আমার কাছে আসো আর ক্ষমা চাও, ঠিক কি না? আসেন কথা বইলা যাই, বুঝা নেন কথাগুলো। নিজেকে নিজে প্রশ্ন করবেন, আমি আমার 40 বছর বয়সে, 50 বছর বয়সে, 60 বছর বয়সে কি করেছি? এবার দেখবেন নিজের সওয়াবের তুলনায় গুণাগুলি অনেক বেশি। এবার নিজেকে নিজে প্রশ্ন করবেন, এই গুণা নিয়ে যদি কবরে যাই আমার তো জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, ঠিক কিনা? কিন্তু একজন তো আপনাকে আমাকে মাফ করতে পারে, একজন তো মাফ করনে বলা। এই গুণাগুলো নিয়ে নৈরাশ হয়ে যাবেন না। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে বান্দা তুমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আমি আল্লাহ তাআলা নিশ্চয়ই তোমাদের মাফ করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই আমি আল্লাহ বড় ক্ষমাবান ও দয়াশীল। চিৎকার মারে বলেন ঠিক কিনা? আল্লাহ গুনাহগার বান্দাকে বলেন নাই তুমি বান্দা যাও, তুমি জাহান্নামে যাইবা, তোমার আমি ভালোবাসি না। বলছে আল্লাহ বলছে বান্দা একটা বার ফিরে আয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হও না, মাফ চাও, তওবা করেন। যদি ভালো করে তওবা করে আল্লাহর কাছে মাফ চাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জিন্দেগীর সব গুনাহগুলো মাফ কইরা দিবেন। সুবহানাল্লাহ কইলেন না? আল্লাহ তাআলা আপনার আমার সব জীবনের গুনাহগুলি মাফ করে দিক। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলছি আমিন। হ্যাঁ, এই জন্য গুনাহ মাফের কিছু শর্ত আছে। তওবা করতে হবে, তওবার মতো খাস তওবা করতে হবে। ও আপনি চুরি করতে যাবেন একটু পরে, আবার যায় চুরি করে একবার আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমার এবারের মতো মাফ করো, আবার পরশুদিন চুরি করবেন, এই গুনাহ আল্লাহ জীবনে মাফ করবে না। একবার জিনা করে আল্লাহর কাছে বলছেন আল্লাহ ভুল হয়ে গেছে আমাকে মাফ করো, দ্বিতীয়বার করছেন আল্লাহ আবার মাফ করবে না। প্রত্যেক দিন যদি গুনাহ করেন আর প্রত্যেক দিন মাফ চান, কোনো ফায়দা হবে না। ভালো করে তওবা করতে হবে, পারবো তো ইনশাআল্লাহ? সকলে আমার সাথে বলেন তো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ তাআলা আমাদের তওবাকে কবুল ও মঞ্জুর করুক, সকলে বলছি আমিন। আসেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবীর কথা শুনিয়ে দেয়া যায়। এক সাহাবী আসছে নবীজির কাছে, এসে প্রশ্ন করেন, নবীজি আমি আপনার সাহাবী, আপনার কাছে যাওয়া আসা করি, কিন্তু আমার কাছে বড় একটা আফসোস। নবীজি বলে কি আফসোস? বলে নবীজি আমি আপনার কাছে অনেক যাই অনেক আসি, আপনার মজলিসে বসে আপনার কথা শুনি, কিন্তু এখন আমি অনেক অভাগা, কপাল পোড়া, আমি মুসলমান হইতে পারি নাই। নবীজি এই কথা শুনে অনেক দুঃখ পেলেন আর বলতে লাগলেন তুমি কেন মুসলমান হইতে পারো নাই, কেন মুসলমান হও নাই? সাহাবী বলে নবীজি আমার ভিতরে অনেকগুলা বদ অভ্যাস, আমি অনেকগুলা গুনাহ করি, যেই জন্য আমি মুসলমান হইতে পারতেছি না। আল্লাহ নবী বলে বলো তুমি কি কি গুনাহ করো, কি কি বদ অভ্যাস তোমার ভিতরে? সাহাবী বলে নবীজি আমার ভিতরে চারটা বদ অভ্যাস। কয়টা? চারটা। এক নম্বরে আমি কথায় কথায় মিথ্যা কথা বলি, দুই নম্বরে আমি জেনা করি, তিন নম্বরে আমি মদ খাই, চার নম্বরে আমি চুরি করি। এই গুনাহগুলোর কারণে, এই বদভ্যাসগুলোর কারণে আমি গুনাহ ছাড়তে পারতেছি না, আমি মুসলমান হইতে পারতেছি না। এই গুনাহগুলো আমাদের ছাড়তে হবে কি হবে না? আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আসেন এবার নবীজি বলে ঠিক আছে, তুমি এই বদভ্যাসগুলোর থেকে একটা গুনাহ ছেড়ে দাও, একটা বদভ্যাস ছেড়ে দাও, আর মুসলমান হয়ে যাও। সুবহানাল্লাহ কইলেন না?
একটা বদভ্যাস ছেড়ে দাও, একটা গুনাহ ছেড়ে দাও। সাহাবীরা তো অবাক হয়ে গেছে, কিরে যেই চারটা গুনার কথা বলছে, যেই চারটা বদভ্যাসের কথা বলেছে, একটার থেকে আরেকটা আরো মারাত্মক, ঠিক কিনা? সাহাবীরা মনে করতেছে নবীজি যেন কোনটা ছাড়ার কথা বলবেন। এবার নবীজি বলতে লাগলেন, তুমি চারটা বদভ্যাসের ভিতরে একটা বদভ্যাস ছেড়ে দাও, তুমি মিথ্যা কথা বলা ছেড়ে দাও আর মুসলমান হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। সাহাবী চিন্তা করতে লাগলো, আমার তো একটাই ছাড়তে বলছে, সত্য ছাড়তে বলে নাই, ঠিক আছে আমি একটা ছেড়ে দিই আর মুসলমান হয়ে যাই। এবার সাহাবী বললেন, নবীজির সামনে ওয়াদা করলেন, বললেন নবীজি আজকে থেকে আমি ওয়াদা করতেছি আর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না, আর আপনার হাতে হাত রেখে কালিমা বললাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে থেকে কালিমা বললাম, মুসলমান হয়ে গেলাম, আর জীবনে মিথ্যা কথা বলবো না। নবীজি আমি আপনার কাছে ওয়াদা করলাম। এই ওয়াদা করে সাহাবী নিজের বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে এবার একটু পরে তার মদ খাওয়ার জন্য অনেক পেরেশানি জেগেছে। কি খাবে? মদ খাবে। মদের বোতলটা হাতে নিছে, মদটা যখন খাবে এমন মুহূর্তে তার মনে পড়েছে একটু পরেই তো সাহাবীদের মজলিসে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়ান শুনবে, সাহাবীদের মজলিসে যাবে। চিন্তা করতে লাগলো, আমি যদি এখন মদ খাই আর সাহাবীদের মজলিসে যাই তাহলে তো আমি এই মদ খাওয়ার কারণে আমার মুখের থেকে অনেক দুর্গন্ধ বের হবে, ঠিক কিনা? দুর্গন্ধ বের হবে, আর দুর্গন্ধ বের হওয়ার কারণে সাহাবীরা আমাকে জিজ্ঞেস করবে তুমি কি মদ খেয়েছো কিনা? আমি যদি তখন বলি হ্যাঁ আমি খেয়েছি, তাহলে তো আমাকে সেই মজলিস থেকে বের করে দিবে। আর যদি আমি মিথ্যা কথা বলি যে না আমি খাই নাই, তাহলে ওই যে সকালে আমি নবীজিকে ওয়াদা করেছি আর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না, নবীজির সাথে দেওয়া ওয়াদা আমার ভঙ্গ হয়ে যাবে, আমি এখন কি করব? চিন্তা করতে লাগলেন। চিন্তা করতে করতে মদের বোতলটা হাতে নিয়ে তার ঘরের দেয়ালের সাথে বাড়ি মেরে ভেঙে ফেললেন আর বলতে লাগলেন, আজকের থেকে নিয়ত করলাম জীবনে আর কোনোদিন আমি মদ খাবো না। সুবহানাল্লাহ কইলেন না। এবার গিয়েছে চুরি করার জন্য। তার এক পরিচিত লোক তার সামনে কিছু মাল রেখে মসজিদে গেছে নামাজ পড়ার জন্য। সে চুরি চুরি করবে এই নিয়ত করেছে, মালের দিকে হাত বাড়াইছে। এবার তার আবার মনে পড়ে গেল, এই লোকটা তো নামাজ শেষ করে এসে আমাকে এই মালের বিষয়ে জিজ্ঞেস করবে, আমি যদি সত্য কথা বলি হ্যাঁ আমি চুরি করেছি, তাহলে আমার পিঠের চামড়া থাকবে না। আর যদি আমি মিথ্যা কথা বলি আমি চুরি করি নাই, নবীজির সাথে দেওয়া ওয়াদা আমার ভঙ্গ হয়ে যাবে, আমি তো ওয়াদা করেছি মিথ্যা কথা জীবনে বলবো না, আমি এখন কি করি?
এই চিন্তা করতে করতে যেই লোক আগে ছিল মালের ভক্ষক, আল্লাহর কাছে সোপর্দ হওয়ার কারণে, আল্লাহর কাছে কালিমা পড়ার কারণে, ঈমান আনার কারণে, আর মিথ্যা কথা ছেড়ে দেওয়ার কারণে সেই লোককে আল্লাহ পাক রব্বুল আলামিন মালের রক্ষক বানিয়ে দিয়েছেন। সেই মালগুলো পাহারা দিতে লাগলো আর বলতে লাগলো, আজকে থেকে জীবনে আর কোনোদিন চুরিও করবো না, চুরিও ছেড়ে দিলাম। সর্বশেষ চলে গিয়েছে জিনা করার জন্য। প্রত্যেক দিন যাই নারীর সাথে জিনা করে, সেই নারীর কাছে চলে গিয়েছে জিনা করার জন্য। সেই নারী একটু দূরে, সে সামনে দিয়ে যখন আগে যাচ্ছে, ওই নারী দূর থেকে প্রশ্ন করলো, আমি শুনেছি তুমি নাকি নবীজির হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছো। সুবহানাল্লাহ কন্যা। আমি শুনেছি তুমি নাকি নবীজির হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছো। সে এবার চিন্তা করতে লাগলো, আমি যদি বলি হ্যাঁ সত্যি কথা আমি মুসলমান হয়েছি, তাহলে সেই নারী বিধর্মী, সে আমাকে তার সাথে আর কোনোদিন জিনা করতে দিবে না। আর যদি মিথ্যা কথা বলি তাহলে আমি জিনা করতে পারবো, কিন্তু নবীজির সাথে আবার দেওয়া ওয়াদা আমার ভঙ্গ হয়ে যাবে। চিন্তা করতে লাগলেন কি করবে। চিন্তা করতে করতে তার চোখ দুইটা দিয়ে পানি চলে আসছে। ওই নারীকে দূর থেকে মাথা ইশারা দিয়ে বললেন, হ্যাঁ আমি মুসলমান হয়ে গিয়েছি। আর নিজে নিয়ত করলেন, আজকে থেকে জীবনে আর কোনোদিন জেনাও আমি করব না, আজকে থেকে জেনা করা আমি ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ পড়বেন না। এবার সব বদভ্যাস শেষ, যায় বসে রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজার সামনে। বৈশা বৈশা নবীজির চেহারার দিকে তাকায় থাকে আর দেখতে থাকে। অনেক সময় হয়ে গিয়েছে। এক সাহাবী জিজ্ঞেস করলো, নবীজির চেহারার দিকে তাকায় তাকায় কি দেখো? বলে, কি দেখি জানো? এমন নবী আমার আল্লাহ পাঠাইছেন, সকালে আমাকে বলেছেন মিথ্যা কথা ছেড়ে দাও, সন্ধ্যা হতে না হতে আমার ভিতরে সবগুলি বদভ্যাস চলে গিয়েছে। এই জন্য ওই সুন্দর নবীর চেহারা তাকায় তাকায় দেখি আর চিন্তা করি, আমার আল্লাহ কেমন নবী বানাইছেন, কথার ভিতরে এত তাসির, একটা কথা একটা গুনাহ আমাকে ছাড়ার কারণে আজকে আমার জীবন থেকে সব গুনাহগুলো আমি ছেড়ে দিয়েছি। সুবহানাল্লাহ পড়বেন না। আমি আপনাদেরকে অনেক কিছু বলতে আসি নাই, একটা কথা বলতে এসেছি। আমরা অনেক গুনাহ করি, যেই গুনার ভ্যারাইটিসের অভাব নাই, ঠিক কিনা? সুদ খাওয়া, মদ খাওয়া, জেনা করা, নির্বিচার, মানুষের হক নষ্ট করা, এরকমের নামাজ না পড়া, রোজা না করা, অনেক গুনাহ আমরা করি, অনেক মিথ্যা কথা বলি। কিন্তু আপনাদের কাছে একটা মাত্র অনুরোধ করার জন্য আমি আসছি। আমি আপনাদেরকে বলবো না যে সব গুনাহগুলি ছেড়ে দিতে হবে। আমি আজকে থেকে আপনাদেরকে এতটুকু ওয়াদা করাইতে চাই, এই মাহফিল থেকে বলবেন যে হুজুর আমি জীবনে আজকে থেকে আর কোনোদিন মিথ্যা কথা বলবো না, পারবো তো ইনশাআল্লাহ? আমি আপনাদের হাত উঠালাম না, আপনাদেরকে এটা দিয়া এটা আপনাদেরকে আমি আপনাদের নিয়ত করালাম, আজকে থেকে মিথ্যা কথাগুলি ছাড়ার চেষ্টা করবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, জোরে বলুন আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসের ভিতরে এসেছে, মিথ্যা কথা হলো গুনাহের মা, গুনার জন্ম দেয়। একটা সত্য কথা রাখতে গেলে 100টা মিথ্যা কথা কওয়া লাগে, তারপরেও সেই সত্য গোপন থাকে না। মানুষ কিভাবে না কিভাবে যেন যাই না ফেলে, ঠিক কিনা?
এই জন্য মিথ্যা কথা আর বলা যাবে? বলেন, মিথ্যা কথা বলবেন না। এই মিথ্যা কথা বাড়ছে কবে থেকে বলেন?